একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার পরে সেখানে কিছুদিন ভিডিও আপলোড করার পর দেখা যাচ্ছে সেই চ্যানেল থেকে কিন্তু একটা ইনকাম হচ্ছে, সেটা দেখাচ্ছে। এইরকম একটা ব্যাপার নিয়ে ইনস্টাগ্রামে আমাকে একজন মেসেজ করেছে যে দাদা আমি একটা ইউটিউব চ্যানেল শুরু করেছি, সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা 100 মতো রয়েছে এবং আমি যে ভিডিওগুলো আপলোড করি সেখানে 20 থেকে 30 বা 40 থেকে 50টা মতো ভিউজ হয়, কিন্তু আমার চ্যানেলের মধ্যে ইনকাম হচ্ছে সেটা দেখাচ্ছে। আমি তখন তাকে প্রশ্ন করলাম যে তোমার যে ইনকামটা হচ্ছে সেটা তুমি কি করে বুঝছো? তুমি এক কাজ করো, আমাকে তোমার যে চ্যানেলের লিঙ্কটা রয়েছে সেটা পাঠাও। সে যখন আমাকে চ্যানেলের লিঙ্কটা পাঠালো, আমি চ্যানেলে ঢোকার পর অবাক হলাম যে চ্যানেলে তো সাবস্ক্রাইবার অনেক কম, 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়নি, চ্যানেল তো মনিটাইজেশন নয়, তাহলে কেন ইনকামটা দেখাচ্ছে? আমি তখন তাকে বললাম যে যেখানে তোমার ইনকামটা দেখাচ্ছে সেটা আমাকে স্ক্রিনশট পাঠাও। সে যখন আমাকে স্ক্রিনশটটা পাঠালো আমি সঙ্গে সঙ্গে অনেকটা অবাক হয়ে গেলাম। তো এটা কীরকম ব্যাপার, ডলার এখানে দেখাচ্ছে কিন্তু এই ডলারটা আসলে কিন্তু ইনকাম হচ্ছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, রিসেন্টলি ইউটিউবে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এমন টাইপের কন্টেন্ট আপলোড করছে, সেই কন্টেন্ট দেখে অনেক লোক কিন্তু বিভ্রান্ত হচ্ছে। কিভাবে হচ্ছে? এক ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা যে কোনো একটা ইউটিউব চ্যানেলকে অ্যানালাইজ করতে পারি। তো সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবেন, সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলের যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো বেরিয়ে আসবে এবং সেইখানেই কিন্তু শো করছে যে আপনার চ্যানেলে ইনকাম হচ্ছে এবং নিচের দিকে সেখানে কিন্তু ডলারও শো হচ্ছে। আর এই ডলারটা দেখেই কিন্তু মানুষ বিভ্রান্ত হচ্ছে, ভাবছে যে তার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে এবং সেই ইনকামটা তারা ব্যাংকে পাচ্ছে না। এবার এখানে ব্যাপার কি বলুন তো, যে আপনি যখন কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দ্বারা আপনার চ্যানেল বা অন্য কারো চ্যানেলকে দেখবেন, তখন কিন্তু সেখানে যে জিনিসগুলোকে দেখানো হবে সেগুলো যে অ্যাকুরেট সত্যি এটা কখনোই নয়। কারণ সেগুলোতে একটা এস্টিমেট জিনিস দেখানো হয় যে হতে পারে এটা ইনকাম হয়, কিন্তু দেখুন বাস্তবিকভাবে একটা চ্যানেলে যদি 100 সাবস্ক্রাইবার থাকে বা তার ভিউজ 40, 50, 100-র মধ্যে থাকে, তাহলে কিন্তু সেটা কখনো ইনকাম করা সম্ভব নয়। কিন্তু এখানে কয়েকটা পয়েন্ট আছে যেখানে কিন্তু যে আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না হয় বা ওয়াচ টাইম না কমপ্লিট হয়, মনিটাইজেশন না হয়, সেইভাবেও কিন্তু ইনকাম করা যায়। সেটা আমি আপনাকে সামনের দিকে বলছি। তার আগে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে ভিডিওটা আমি তৈরি করছি, এই ভিডিওটা তৈরি করার যে কারণটা সেটা আপনাদেরকে আমি বলবো। সেটা হচ্ছে রিসেন্টলি অনেকজনকে আমি দেখেছি এই ভিডিওগুলি তৈরি করছে, যেখানে বলা হচ্ছে যে আপনার যদি 30-40টা ভিউজ হয় তাহলেও আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। বাস্তবে কিন্তু এইভাবে ইনকাম করা সম্ভব নয়, কারণ যারা এই ভিডিওগুলো তৈরি করছে তারা কিন্তু তৈরি করছে ভিউজের জন্য। কারণ এই টাইপের জিনিস যদি থাম্বনেলে ইউজ করা হয় তাহলে কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসে। আমি এই যে ভিডিওটা তৈরি করেছি, আমি কিন্তু এই ভিডিও থাম্বনেলে নিজেও এইরকম টাইপের ক্লিক বেট করার চেষ্টা করেছি। আমি কেন চেষ্টা করেছি? আমার চেষ্টা করার পেছনে কিন্তু দু রকম কারণ আছে। একটা হচ্ছে আপনাদেরকে সাবধান করা, আর দুই হচ্ছে আমিও নিজে ভিউজ পেতে চাই। কারণ আমি যদি এই ভিডিওটাতে বেশি পরিমাণে ভিউজ পাই, সেই ক্ষেত্রে যারা নতুন ক্রিয়েটর আছেন তাদের অনেকটা হলেও কিছুটা হলেও হেল্প হবে। কিন্তু যারা এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করছেন তাদের উদ্দেশ্যে কয়েকটা আমি কথা বলতে চাই। এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করলে আপনাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের উপর কিন্তু একটা খারাপ ইমপ্রেশন আসে। কারণ দেখুন, এই যে ইউটিউবের ব্যাপারটা রয়েছে, যারা আপনাদের ভিডিও দেখছে তারা কিন্তু অনেক আশা নিয়ে আপনার ভিডিও দেখছে। কারণ একজন ইউটিউবার যখন ইউটিউব করার সিদ্ধান্ত নেয় তাদের মধ্যে কিন্তু অনেকটা স্বপ্ন থাকে। সে মনে মনে অনেক কিছু ভেবে থাকে যে আমার একদিন চ্যানেলটা গ্রো করবে, আমি সেই চ্যানেল থেকে একটা ইনকাম করবো। কারণ দেখুন, ইনকামের যে স্বপ্নটা এটা কিন্তু প্রত্যেকেরই থাকে। আমরা চোখের সামনে দেখতে পাই যে বড় বড় ইউটিউবাররা অনেক কিছু করছে, সেখান থেকে আমরা একটা অনুপ্রেরণা পাই। এখানে কি হয়, কিছু ক্রিয়েটর এই টাইপের যে ভিডিওগুলো তৈরি করে, হয়তো তারা অজান্তেই করে বা কেউ জেনেও করে, তাদের ক্ষেত্রে কি হয়, এই যে নতুন ক্রিয়েটর রয়েছে তাদের যে যাত্রাপথটা রয়েছে সেই যাত্রাপথে কিন্তু অনেকটা বাধা চলে আসে এবং তারা ভুল পথে চলতে শুরু করে। তাই আমার অনুরোধ যে যারা এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করছেন আপনারা ভালো কিছু প্রোভাইড করার চেষ্টা করুন, কারণ নতুন কিছু ট্রাই করলেই কিন্তু বাংলার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু নতুন কিছু জিনিস দেখতে পাবে। এবার আপনাদেরকে বলবো যে মনিটাইজেশন ছাড়া আপনি কিভাবে ইনকাম করবেন। রিসেন্টলি আমার পরিচিত একজন শিক্ষক, সে ইউটিউবে ভিডিও তৈরি করতো এবং সেই ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসতো না, কিন্তু সে তার ভিডিওর মাধ্যমে তার যে কোর্স রয়েছে সেই কোর্সগুলোকে কিন্তু বিক্রি করছিল। এবং আপনি আপনার যেসব যে ব্র্যান্ডেড জিনিস রয়েছে, যেমন দেখা গেল আপনি কোনো বিজনেস করছেন, যেমন আমার একটা কাকা রয়েছে, সে কাকা শাড়ির ব্যবসা করে এবং সে তার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নতুন নতুন ডিজাইনের শাড়িগুলোকে দেখায় এবং সেই ভিডিও দেখে অনেকেই কিন্তু সেই শাড়ি কিনছে। তার অ্যাড থেকে ইনকাম না হলে কি হবে, তার শাড়ি বিক্রি করে কিন্তু একটা ইনকাম হচ্ছে। তো এখানে আমি এই জিনিসটা বলতে চাইছি যে আপনি ইউটিউবের মাধ্যমে কোনো কিছু প্রমোশন করে কিন্তু ইনকাম করতে পারেন, বা আপনি কোনো ডিজিটাল প্রোডাক্টও কিন্তু বিক্রি করে ইনকাম করতে পারেন। কিন্তু আপনি যদি অ্যাডভার্টাইজ থেকে ইনকাম করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। শর্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু 10 মিলিয়ন মতো ভিউজের দরকার হবে। আমি জানি অনেকেরই আজকের এই ভিডিওটা দেখে অনেকটা খারাপ লেগেছে যে আমিও আপনাদেরকে ক্লিক বেট করার চেষ্টা করেছি। যাদের কাছে এই ভিডিওটা একটু হলেও খারাপ লেগেছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেবো যে এরকম টাইপের কন্টেন্ট তৈরি করলাম। কিন্তু দেখুন, আমার মনে এইরকম টাইপের কোনো ব্যাপার ছিল না যে আপনাদেরকে আমি বিভ্রান্ত করতে চাই, আমার আপনাদেরকে সচেতন করারই কিন্তু মনোভাব ছিল। কারণ আমি আগেও এই টাইপের ভিডিও তৈরি করতাম যেখানে আপনাদেরকে সাবধান করার চেষ্টা করতাম, কারণ আমার এই চ্যানেল অনেক ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে, নতুন যারা আর কি শুরু করেছে তাদের যাতে হেল্প হয় সেগুলো কিন্তু আমি আগেও করতাম, এখনও করার চেষ্টা করি। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন, শেয়ার করে সবার মাঝখানে এই ভিডিওটাকে পাঠিয়ে দিন, তাহলে যারা ক্রিয়েটর রয়েছে তাদের হেল্প হয়ে যাবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, পরবর্তী আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।